দেখছেন কাজটা কি, এই যে হাতায় কিন্তু কাজ হইব, সম্পূর্ণ সিকোয়েন্স করা।
দেখেন
কি কি আপনি নিচের প্যানেলটা দেখেন, সে আপনার কথাই কিন্তু আমি যেটা দেখাইছিলাম, আমরা কিন্তু মালটা এখনো শোরুমে উঠাই নাই, কি দোকান খালি করার জন্য একটা অফার দিই।
ডিজাইনটা দেখেন, রাইট।
তো এই বছর সবচেয়ে বড় একটা অফার দেবো, ধামাকা একটা অফার দেবো 2024 সালের।
আচ্ছা আচ্ছা,
শুন কিন্তু অভাব নয় জমজমের, আমি কয়টা দেখাবো, যেটা দেখবেন ওইটাই আপনার ভালো লাগবে।
প্রচুর ডিজাইন এখানে আছে। ভাই রে ভাই, একদম ঈদের সেরা কালেকশন নিয়ে আসছেন অলরেডি। এই দেখেন, জি, নিচে প্যানেলের কাজ হবে, দেখেন
গলায় একটা ফুল হবে, এই যে নিচে প্যানেলে কাজ হবে। জি জি, এই ডিজাইনটাও কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন।
ভাইরাল ডিজাইন।
জি জি, দেখছেন?
এই দেখেন 270 টাকা।
জি জি, 270 টাকা। ইনশাল্লাহ আমাদের মালগুলো একদম প্রতিটা মালে গ্যারান্টি থাকবে, রং কোষ গ্যারান্টি। এখন কি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু প্রথমে দেখা যাচ্ছে আত্মীয় স্বজনের কাছে বিক্রি করে, পাড়া প্রতিবেশের কাছে বিক্রি করে, যদি রং চলে যায় তাহলে কিন্তু ব্যবসা করতে পারবে না।
জি রাইট,
এই যে বিন সাইড,
গলাটা কিন্তু সুন্দর কাজ করা না, তো অনেক সুন্দর একটা ডিজাইন তো ভাই।
জি জি, বিবেকের ভিতরে। এই যে দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে।
এটার মধ্যে 3-4 কালার আছে না?
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার। এই যে দেখেন একটা মাল, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ করা, কি ডিজিটাল প্রিন্টের মাঝে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন চমৎকার একটা মাল তো, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখছেন,
সামনে যে কাজটা না, সেম সেম কাজ পিছনে হাতায়ও।
ফুলের মধ্যে কি চমৎকার কালেকশন দেখেন।
দেখছেন কালার, মনে হচ্ছে যেমন জীবন্ত একটা ফুল। জাস্ট স্যাম্পল, আসলে একটা পরিচিতির জন্য দেখানো।
রাইট, জাস্ট
ফ্রি সাইজ তো অবশ্যই, ইচ্ছা করলে কেউ যদি মনে করে গোল জামা বানাইবো তাও পারবো। এই আইটেমটা খুব চলে আমার, এই যে,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফুল বডিতে কাজ করা এবং প্যানেলটা ফুলগুলো
এবং এটা কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট।
100 ডিজিটাল। হ্যাঁ, এটার দাম দিচ্ছি কত ভাই?
জি, এটার দাম দিব মাত্র, কিনা জিতলে আপনি বিক্রি করে শান্তি পাইবেন, কারণ সব জায়গায় প্রতিযোগিতা, অল ওভার আরি।
জি, অল ওভার আরি কাজ। হ্যাঁ, সুন্দর একটা কালেকশন দেখছেন, জমজমে ডিজিটাল প্রিন্টার।
দেখেন
হ্যাঁ, এই দেখেন সুন্দর।
জমজমে ডিজিটাল প্রিন্টের, এই দেখেন, দেখছেন কালারটা কি। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এসব নাম্বারে কল করে কোনগুলো নিব বললে আমরা পাঠাই দেবো। আগে 510 টাকা অগ্রিম দিতে হবে, কি থানা পর্যায়ে হোম ডেলিভারিও পাঠাই। একদম ধামাকা একটা অফার দেবো 2024 সালের শেষ হবার 2025 সালে যাতে মানুষ নিয়ে এগুলো ইয়া করতে পারে, একদম একদম মানে প্রতিটা থ্রি পিসে 50 টাকা, 100 টাকা, 200 টাকা পর্যন্ত ছাড় থাকবো।
জি, আচ্ছা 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 দর্শক,
আর যারা নতুন ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে আমি বলবো, এখনই ব্যবসা করা মুখ্য সময়।
জি
একটা কথা আছে কি, চাকরি কিন্তু আধুনিক দাসত্ব।
রাইট,
কি আপনি ব্যবসা শুরু করেন কি বিন্দু থেকে কিন্তু সিন্ধু হবে। আপনি সঠিক যে দোকান, সঠিক পাইকারের কাছ থেকে মাল নেবেন, ইনশাল্লাহ 100% সেল হবে। তো আমি কথা না বাড়াই আগে মাল কিছু দেখাই, তারপর আবার কথা বলবো।
জি জি,
এই যে প্রথমে যে এটা হলো 230 টাকা জয়পুরি।
230 টাকা জয়পুরি,
জি জি, 230 টাকা। এগুলা প্রতিটা মাল ফ্রি সাইজ হবে, কালার হবে প্রতিটা মালের ভিতরে।
এগুলো কালার হবে তাই না?
আমি শুধু জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো, প্রতিটার ভিতরে কিন্তু কালার ডিজাইন হবে।
ও রাইট,
আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ। আর পুরো ভিডিওটা না টাইনা দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন।
জি রাইট,
ভিডিওতে অনেক মেসেজ থাকবে, ব্যবসা শিখাই দিব ভাই। আমিও কিন্তু একসময় ছোট ব্যবসায়ী ছিলাম, এখন আমার তিনটা দোকান প্লাস আমার কারখানা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
ব্যবসা করলে কিন্তু আস্তে আস্তে যদি আপনি নীতি ঠিক থাকে, ন্যায় নীতি থাকতে পারেন, আপনি কিন্তু আস্তে আস্তে উপরে উঠতে পারবেন যদি ভালো প্রোডাক্ট নিয়ে সেল করেন।
জি, রাইট,
আর যদি উল্টাপাল্টা মাল নেন, মানুষ কথা বলবো আর ব্যবসা করতে আপনি মন চাইবো না।
জি, রাইট,
ইনশাল্লাহ সঠিক। আর সবাই চেষ্টা করবেন দোকানে এসে নিতে। অনেকে আছে কি যারা প্রবাসে থাকে, এরা ব্যবসা করতে চায় ওয়াইফের মাধ্যমে, এরা ছাড়া বাকি যারা আছে সবাই দোকানে এসে নেবেন, তাহলে মনে করেন ব্যবসা উপকৃত হবেন। কি আপনি ৫,০০০ টাকা নেন, ১০,০০০ টাকা, ৫,০০০ টাকা নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ দোকানে এসে নেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো গিয়ে লোন থ্রি পিসের মধ্যে একদম সুতি, দেখছেন এক, জি জি, এক ফুলের ভিতরে।
রাইট, জি, ফুলের ভিতরে, হ্যাঁ, যদি ওনারা দেখাবি একটু।
তবে এই একটা কথা বলি, এগুলা কিন্তু ফ্রি সাইজ হবে না, মানে যারা বেশি মোটা মানুষ এদের হবে না।
জি,
কারণ আমার কথা হলো, আমার কথা অনুযায়ী কিন্তু আপনি নিয়ে বিক্রি করবেন, কিন্তু রং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রাইট, রং গ্যারান্টি, হ্যাঁ, আচ্ছা, 270 টাকা।
মাত্র 270 টাকা। জি জি, 270 টাকা লোন।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম লোন
জি জি, এই যে এই ডিজাইনটাও কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন।
ভাইরাল ডিজাইন, এই দেখেন, দেখেন সুন্দর।
জি জি, দেখছেন আমাদের প্রতিটা মালের রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, রং কষে গ্যারান্টি পাবেন একদম।
জি জি, গ্যারান্টি পাবেন। আর যারা নতুন ব্যবসায়ী আছেন, আমার সাথে মানে ব্যবসায়িক পরামর্শ লাগে আমি দেবো, কারণ আমিও কিন্তু মানে প্রথমে প্রবাসী ছিলাম, প্রবাস করে এসে এখানে প্রথম ব্যবসা দিয়েছি, আমি একজনের পরামর্শ শুরু করছি।
এই দেখেন
এটার দাম 440 টাকা।
440 টাকা ফ্রি সাইজের।
জি জি, ফ্রি সাইজের, যে কোনো মানুষের হবে। বর্তমানে যে মালটা খুব চলতেছে এটা হলো কাতান থ্রি পিস।
বেশ, এগুলো প্রত্যেকটার কালার পাবেন, ডিজাইন পাবেন।
এই কাতানের মধ্যে 10টা কালার হইব, 10টা কালার হবে।
আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, 10টা কালার হবে।
কিন্তু এখন আমি সব তো দেখাইতে পারবো না, জাস্ট স্যাম্পল, আসলে একটা পরিচিতির জন্য দেখানো।
রাইট, জাস্ট জি,
আপনারা দোকানে আসবেন, আইসে সরাসরি দেখবেন মরিয়ম থ্রি পিস কি পাইকারি বিক্রি করে কিনা।
আচ্ছা আচ্ছা, কাতান থ্রি পিস।
এই যে এটা হলো কাতান, এগুলা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, রঙের তো কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, এটার দাম পড়ে মাত্র 470 টাকা।
আচ্ছা, সেগুলোর দাম দিচ্ছেন মাত্র 470 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, বহরটা হবে 2.5 হাতের, জামার সৌন্দর্য কিন্তু মূল ওড়না।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজের ওড়না, একদম নামাজি ওড়না, প্যান্টের সালোয়ার, 470 টাকায় দোকানে এসে নেন।
এই যে মাত্র 470 টাকা। জি হ্যাঁ, দোকানে এসে নেন।
রাইট, ঠিক আছে, যাদের সম্ভব।
আর শনিবার ছাড়া প্রতিদিন কে আমাকে ফোন দিবেন, ইমুতে হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে এসে পড়বেন। এই যে,
ফুল বডিতে কাজ করা এবং প্যানেলটা ফুলগুলো
এবং এটা কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট।
100 ডিজিটাল। হ্যাঁ, এটার দাম দিচ্ছি কত ভাই?
জি, এটার দাম দিব মাত্র 440 টাকা। যান, হ্যাঁ, আগে ছিল 550, এখন 440।
440 টাকা। আচ্ছা আচ্ছা, বিয়ার্স যারা 440 টাকার মধ্যে কাজ করা থ্রি পিস চাচ্ছেন তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারেন।
এই দেখেন তো, এই যে ওড়নাটা দেখেন, 440 টাকা।
এই ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে,
প্রথমে কিনা জিততেইব, কিনা জিতলে আপনি বিক্রি করে শান্তি পাইবেন, কারণ সব জায়গায় প্রতিযোগিতা।
রাইট, জি,
আপনি যদি কিনতে গিয়ে প্রতি মালে 50 টাকা করে লস খাইরান তাহলে কেমন হইব? অবশ্যই আগে ভালো জিনিস নিতে হবে এবং একটু কি বলে সাশ্রয়ী দামে নিতে হবে।
রাইট,
এই যে আরেকটা অল ওভার আরি দেখেন,
ওয়াও, অল ওভার আরি কাজ, হ্যাঁ, ওয়াও, সুন্দর একটা কালেকশন দেখছেন। এটা কিন্তু
এটা কিন্তু সামনে পিছে হাতায় ওনা সবখানে আরি কাজ।
সব জায়গায় কাজ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাক পার্টও কাজ আছে, প্লাস আপনি কিন্তু হাতায়ও কাজ আছে, ফুল বডি আরি কাজ।
এই ব্যাকপার্টটাও কাজ, হ্যাঁ, ফুল আরি কাজ করে। দাম দিচ্ছেন কত করে ভাই?
এটার দাম পড়বে মাত্র 470 টাকা।
জি ভাই জি, আজকে অফার।
470 টাকা আজকে অফার ভিউয়ার্স, এইটা আপনারা নিয়ে নেন। এবং দেখেন জামায় ওড়নায় কাজ করা এই মালটা আপনারা নিয়ে নেন 470 টাকা, ঠিক আছে?
এই যে অন্যায় কিন্তু আরই কাজ করা হইব, মাত্র 470 টাকা। এটা হলো প্যাটেলের ভিতরে
প্যাটার্ন একদম ফ্রি সাইজ। হ্যাঁ,
ফ্রি সাইজ তো অবশ্যই, ইচ্ছা করলে কেউ যদি মনে করে গোল জামা বানাইবো তাও পারবো।
ওয়াও, দেখেন বিশাল বড় এবং এই ডিজাইনটা কিন্তু।
আমার কাছে কিন্তু ভাই অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট একটা দুইটা করে জাস্ট একটা করে স্যাম্পল দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বো আপনার 500 টাকা।
500 টাকা।
এটার দাম ছিল 550 টাকা, ওই যে বললাম অফার দিব, এখন 500 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আর যারা নতুন ব্যবসা করার চিন্তা করতেছে এখনই সময়, কি রমজান আছে, রমজানের পরে ঈদ, ঈদের পরে কুরবানির ঈদ, মানে চলবই।
জি, সিজন রাইট।
তা তারপরে কি আমরা নতুন বছর, এই যে ওনারা দেখেন, এগুলো নামাজে ওনা, মাত্র 500 টাকা
এই দেখেন নামার জন্য 500 টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি ব্যবসা করেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
পাইকারি প্রাইস। জি, আমার দোকানে এই আইটেমটা আমি মোটামুটি যতগুলো ব্লগ করি সবারই দেখাই, এই আইটেমটা খুব চলে আমার।
আচ্ছা আচ্ছা,
এই যে
এই দেখেন বিশাল সাইজের একদম, হ্যাঁ?
দেখছেন,
একদম দেখেন ফুলগুলো ফুলেছে, ফুলগুলো দেখেন গ্লিটার। হ্যাঁ
এই যে আমার এদের গ্লিটারটা যদি কালো হয়ে যায় ভাই, এই যে যদি কালো হয়ে যায় কোনো কারণে, আমরা মজুরি সহ ফেরত দিব।
জি, আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে 10,000 টাকা মাল নেন, 5,000 টাকা মাল না চললেও আমরা পাল্টাই দেব।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ অপশন আছে।
6 মাস 1 বছর পর আমরা পাল্টাই দেব, অবশ্যই আছে। আপনি পাল্টায় যেই কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
এই দেখেন, ওয়াও, 550 টাকা।
এটার দাম 550 টাকা। জি জি বা একটা জিনিস কি বললাম, আপনার জিততে হইব কিনা আগে, কিনা জিততে পারলে আপনি বিক্রি করে মজা পাইবেন। এই যে দেখেন একটা নতুন একটা ডিজাইনের
এটা কি 2025 সালের নতুন ডিজাইন নাকি?
2025 সালের ডিজাইন, এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স করা,
এই দেখেন, ওয়া, দেখেন গলাটার ডিজাইন দেখেন বেশ, আমি দেখাচ্ছি এই গলার অসাধারণ একটা ডিজাইন, ফুল বডি সিকোয়েন্স কাজ করতে না ভাই?
ফুল বডি সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা আচ্ছা, প্যানেলটা দেখছেন খুব সুন্দর ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন।
এই যে ওড়নাটাও কিন্তু এটা কিন্তু ওড়নাটা অনেক বড় ওড়না। আমাদের প্রতিটা মালে ওড়না সেলার হবে অ্যাকুরেট।
580 টাকা, বিশাল বড় ওড়না, ওড়নায় কিন্তু ই থাকবে, ঠিক আছে?
জি জি
ডিজাইনটা একটু আনকমন ডিজাইন,
জি, এখন কিন্তু চলতেছে ডিজিটাল প্রিন্টের যুগ, বুঝছেন?
রাইট?
এই যে দেখেন
জমজমে ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ, এই দেখেন সুন্দর একদম ফুটে আছে।
জমজমের ডিজিটাল প্রিন্টের, এই দেখেন, দেখছেন কালারটা কি।
এটা দাম দিচ্ছে মাত্র
এটার দাম 650 টাকা।
650 টাকা ডিজিটাল।
আমার কাছে জমজমের 3টা 4টা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, লোন কালেকশন জম।
এটা কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না, 650, নামাজি ওড়না একদম।
ওনারা দেখছেন, এগুলোর ভিতরে কালার আছে, মাত্র 650 টাকা।
আপনার যার যেটা দাম অনুযায়ী পছন্দ হবে সেটা স্ক্রিনশট অর্ডার করবেন।
কয়েক টাকা। জি জি, এই যে একটা কাজ করা থ্রি পিস দেখাই, দেখছেন কাজটা দেখছেন?
আচ্ছা, নিচে প্যানেলটা কিন্তু কাজ থাকবে,
এই যে এগুলা কিন্তু পিছন দিয়ে আবার এই যে ইয়ে করা, রিপিট করা, মানে উঠার বাও নাই, মানে এগুলো কম রেটের ভিতরে মাত্র 320 টাকা। এগুলোর দাম ছিল 400 টাকা, এখন অফার, অন্য কাজ হইব। আর সবার আমি রিকোয়েস্ট করে কই, যারা পারেন ইনশাল্লাহ দোকানে এসে নেবেন। আরেকটা ডিজাইন দেখাবো, গঙ্গা গলা একটা, এটা কিন্তু একটা ট্রেন্ডিং আসছে, বুঝছেন? এই যে গলায় একটা ফুল হবে, এই যে নিচে প্যানেলে কাজ হবে।
রাইট? এই দেখেন, জি, নিচে প্যানেলে কাজ হবে।
জি জি, 100% ফ্রি সাইজ।
দেখেন এগুলো ফ্রি সাইজ।
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে ওড়নাটাও দেখেন, বিশাল ওড়না কিন্তু, দেখছেন,
আচ্ছা আচ্ছা, জি, এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না,
মাত্র 650 টাকা।
650 টাকা।
জি জি, 650 টাকা।
এই যে কি ডিজিটাল প্রিন্টের মাঝে সিকোয়েন্সের কাজ করা।
দেখেন এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, কাপড়টা কিন্তু সফট আছে,
এটা হলো ওড়নাটা, ওড়নায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা, মাত্র 700 টাকা।
কাজ করা 700 টাকা।
হ্যাঁ, এই যে বিন সাইড,
গলাটা কিন্তু সুন্দর কাজ করা, তাই না?
জি জি,
গলাটা কাজ করা একদম
এটা বিনসে পুরা একদম নিচ পর্যন্ত কাজ করা।
নিচ পর্যন্ত কাজ করা, সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে ব্যাক সাইডটাও সুন্দর,
এগুলো হচ্ছে ফ্রি সাইজ একদম, যত মোটা লম্বা সবাই খাটবে।
100% ফ্রি। এই যে সালোয়ারটা দেখেন কি 2.5 গজ, প্লাস সালোয়ারের কাপড়টাও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ,
কি অনেকে আছে টেইলার্স, ওরাও কিন্তু নিয়ে বিক্রি করে।
রাইট
তো আপনার সালোয়ার কম হলে কিন্তু ওদের ইয়ে ভর্তুকি দিতে হয়, বুঝছেন?
রাইট।
এই যে ওড়নাটা, এটার দাম পড়বে 750 টাকা।
ওনাটা 750 টাকা।
জি জি, বিন সাইড।
বিন সাইজ
এই যে একটা বিবেকের ভিতরে,
বিবেকের ভিতরে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন তো ভাই।
এই যে
গলাটা কাজ করা একদম না, গলায় কাজ করা, এই কাজ করা, দেখছেন?
দেখছেন গলায় কাজ করা, দেখছেন? এই যে ব্যাক সাইডটাও সুন্দর, দেখছেন?
এই ব্যাকপার্টটা দেখেন, সুন্দর কালেকশন।
আমাদের কেমন ওড়নাগুলো দেখাই কেন, কারণ জামার মেন হলো ওড়না।
জি
ওড়না খারাপ হইলে দেখা গেলো ধর বিক্রি করা যায় না। আর আমরা কিন্তু এটা জাস্ট একটা আইডিয়া দিয়েছি, আপনারা সরাসরি দোকানে আসলে আরও অনেক রকম ডিজাইন পাইবেন, অনেক কোয়ালিটি পাবেন।
রাইট।
কারণ সবসময় আমাদের কিন্তু ডিজাইন প্রতি সপ্তাহে আসে, সব প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবেন। এই যে এটার দাম 800 টাকা।
এটার দাম হয়েছে মাত্র 800 টাকা।
এই যে বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন,
আচ্ছা এই দেখেন, এটা গলাটা দেখছেন কি সুন্দর কাজ করা, গলাটা একদম সুন্দর।
এটার মধ্যে তিনটা কালার আছে।
এটার মধ্যে 3-4 কালার আছে না?
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার,
এটার দাম হয়েছে মাত্র
এটাও সেম দাম 800 টাকা।
800 টাকা পাইকারি প্রাইস।
জি জি,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন ওরা আমার সাথে যোগাযোগ করবেন,
এই যে অন্যটা দেখেন, বড় একদম, 800 টাকা পাইকারি প্রাইস।
মাত্র 800 টাকা। জি জি, বর্তমানে একটা মাল চলতেছে খুব আরং ব্লকের, এটার মধ্যে কিন্তু 10টা 12টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল সাইজ একদম।
এই যে দেখেন, এই যে ব্লকটা 20,000 টাকা পুরস্কার যদি ব্লকটা উঠা যায়, এটা আমি দিব না, এটা দিব কোম্পানি।
আচ্ছা আচ্ছা, কোম্পানি দেবে একদম গ্যারান্টিতে
জি, গ্যারান্টি। আর ওনারা দেখেন সুন্দর কাজ করা, মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা। এই যে অন্যটা।
এটার দাম ছিল 750, এখন কমাই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা মাল, দেখছেন পুরা বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন, ওয়াও, চমৎকার মাল তো, সুন্দর একদম প্যানেলটা কাজ করা দেখবে, তাই না?
এই সিকোয়েন্সটা কিন্তু আপনার তিন দিকে সেলাই করা, মানে কোনোভাবে আপনার ইয়ে লাগবে না, একদম স্মুথ।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা জামা ম্যাচিং কাজ করা, পুরোটা ওড়নায় কাজ করা, জামা ম্যাচিং কাজ।
এই দেখেন।
এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত করে?
মাত্র 830 টাকা, মাত্র 830। জি, অফার আজকে।
830 টাকা।
একটা বুটিক্সের মাল দেখায় একটু, অনেকে আছে না বেশি কাজ পছন্দ করে না, এই
এই যে যারা একদম সিম্পল কাজের মধ্যে
যে এরকম গলায় কাজ হবে আর কি নিচে প্যানেলে কাজ হবে, মাত্র 600 টাকা।
প্যানেলের কাজ হবে 600 টাকা।
কি ওনার দামই আছে 500, কথাই তো না। এই যে মাত্র 600 টাকা
অনেক সুন্দর ওনাটা, ঠিক আছে? 600 টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস। সিকোয়েন্স আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে এই যে দেখেন
এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর ফুল বডিতে কাজ একদম।
অনেক সুন্দর ডিজাইন, দেখছেন কাজটা দেখেন, মানে কাজের ফিনিশিং দেখেন। ভালো জিনিস রাখবেন, 10টা দোকান ঘুরে আপনার কাছ থেকে নিব। কি যারা দোকানদার ভাই আছেন, আপনি এই মানে এগুলো কিন্তু ঈদ কালেকশন, কি আপনি ঈদ উপলক্ষে এগুলো দোকানে রাখেন, ইনশাল্লাহ বিক্রি হইব।
রাইট। আচ্ছা আচ্ছা,
কি বলে কনফিডেন্স আছে, ভালো জিনিস রাখলে চলবো। এই যে
এই যে এখানে ওড়নাটা
এটার দাম পড়বে 800 টাকা মাত্র, 800 টাকা
800 টাকা। আচ্ছা আচ্ছা, পাইকারি প্রাইস।
পাইকারি পাইকারি। এই যে অল ওভার সিকোয়েন্স, এটা একদম এই যে সামনে যে কাজটা না, এই যে সামনের কাজটা সেম সেম কাজ পিছনে হাতায়ও।
জি,
এটার দাম পড়বে 900 টাকা।
900 টাকা।
জি, সামনে পিছে হাতায় সব জায়গায় কাজ হবে। এই যে দেখেন
সিকোয়েন্সে কাজ করা। এই যে ওড়নাটা কাজ করতে হবে, এই যে ওড়নাটা 900 টাকা।
অন্যায় কাজ করা থাকবে, দাম 900 টাকা। জি,
আচ্ছা আচ্ছা, জমজম।
জমজম কিন্তু একটা দেখাইছিলাম 650-এর, বলে ভাই জমজমের, ভাই জমজমের অভাব নেই। এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও, ফুলের এক ফুলের কি চমৎকার কালেকশন দেখেন,
দেখছেন কালার, মনে হচ্ছে যেমন জীবন্ত একটা ফুল। এই যে ব্যাক সাইডটা দেখাই দিই, এই দেখছেন
একদম ফুটে আছে। এই যে ব্যাক পার্টটা দেখছেন, হাতা কাপড়টা নিচে দেওয়া আছে। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো আপনারা নেবেন, নিশ্চিত দেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন।
কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট।
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, মাত্র 700 টাকা।
এর দাম মাত্র 700 টাকা। জি জি, এই
জমজম পেয়ে যাচ্ছে মাত্র 700 টাকা, ঠিক আছে। এটা
যে আরেকটা হলো জমজম নবাবী, নবাবী জমজম।
আর নবাবী জমজম, হ্যাঁ? এটা একদম তো একদম লেটেস্ট বের হয়েছে আর কি,
এই যে আপনি যখন ছিলেন তখন কিন্তু মাত্র মালটা আসছে, এই সময় আসছে।
আসছে। রাইট
আপনার কথাই কিন্তু আমি যেটা দেখাইছিলাম, আমরা কিন্তু মালটা এখনো শোরুমে উঠাই নাই।
রাইট জি বিয়ার্স, এটা একদম লেটেস্ট, এটা 2025 সালের ঈদের জন্য কিন্তু এটা অলরেডি বের হয়েছে।
এই যে এই যে নবাবী সুইচ বল দেখছেন, জমজম নবাবী সুইচ বল।
নবাবী বিয়ার্সটা দেখাই বিয়ার্সটা, ওয়াও,
এই যে এগুলা দেখলে মানে আপনি মানুষ পাগল হয়ে যাবে। দেখছেন ডিজাইন কি, কাপড়ের কোয়ালিটি।
একদম চকচকা ফকফকা ফেরি, দেখছেন? ও অলরেডি সম্পূর্ণ।
এই যে ওড়নাটা দেখেন, এইসব প্রোডাক্ট আপনি রাখবেন, আমি গ্যারান্টি ব্যবসা উন্নতি করতে পারবেন। এই যে
এই যে দেখ, বিশাল বড় সাইজ, একদম নামাজি ওড়না, 800 টাকা।
কি মাত্র 800 টাকা, 800 টাকা। আর আমাদের সেলোয়ারগুলো এইসব কাপড় সেলোয়ার কি আপনি এগুলো বাইরে কিনতে পারবেন না, কি 500 টাকা গজ দিল, কারণ এগুলো শুধুমাত্র এগুলোর সাথে আসে। এই যে জমজমের পাকিস্তানি কালেকশন, যেটা
ওরে ভাই, ভাই একদম ঈদ কালেকশন না,
ঈদ কালেকশন বা এই যে কালেকশন কিন্তু অভাব নাই জমজমের। আমি কয়টা দেখাবো, যেটা দেখবেন ওইটাই আপনার ভালো লাগবে।
প্রচুর ডিজাইন এখানে আছে। দেখেন এটা একদম লেটেস্ট ডিজাইন একদম।
যা লেটেস্ট লেটেস্ট। এই যে এটাও সেম দাম, মাত্র 800 টাকা।
এই দেখেন আনকমন, মাত্র 800 টাকা।
জি, আসলে ব্যবসা করতে কিন্তু ভাই সাহস লাগবে, যা সাহস নাই তার জন্য ব্যবসা না।
রাইট
ব্যবসা করবেন, আর এটা তো আপনার কি বলে কাঁচামাল না যে নষ্ট হয়ে যাবো, বিক্রি হইবই।
জি, আপনার যার যতটুকু পুঁজি সেটা দিয়ে শুরু করেন, স্টার্ট করেন সাহস করে, ঠিক আছে।
শুরু করেন। এই যে দেখছেন ওনাটা, এটার দাম 800 টাকা।
800 টাকা, 800 টাকা সুন্দর একটা কালেকশন কিন্তু।
জি, এখন দেখো এটা মাল্টি টি এমব্রয়ডারি, মাল্টি ফুলের কাজ করা, একদম নতুন একটা ডিজাইন। এই যে দেখেন, এই যে ফুলটা দেখেন, দেখছেন এই যে এমব্রয়ডারিটা কত সুন্দরভাবে এমব্রয়ডারিটা করা হয়েছে ডিজিটাল প্রিন্টের মাঝে।
এই দেখেন, ওয়াও, ফুল বডিতে কাজ দেখছেন, সুন্দর ডিজাইন তো ভাই।
এগুলো দেখলে মানে কি বলে আপুরা ক্রাশ খাইবো। ও জামার সাথে ম্যাচিং করে অন্য কাজ থাকবে।
এই দেখেন ওড়নাটায়
এটার দামও সেম 900 টাকা পড়বে, এটা 900 টাকা।
900 টাকা। আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো এইসব মাল নিয়ে দোকানে রাখেন, কাস্টমার আপনার খুঁজে বার করবো। পাকিস্তানি আগা খান নতুন বের হয়েছে, এই যে দেখেন,
নতুন বের হয়েছে একদম। দেখেন ডিজাইনটা কিন্তু এত সুন্দর একটা ডিজাইন, এর আগে কখনো কেউ দেখাতে পারে নাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন আগা খান
ভাই একটু ধরেন, আমি বিএস স্ক্রিনশট দেওয়ার জন্য বলতেছি ভাই, দেখো ভাই একটা স্ক্রিনশট দেন, দেখেন ডিজাইনটা দেখেন,
কি কি আপনার নিচের প্যানেলটা দেখেন, একদম সূক্ষ্ম একটা কাজ।
প্যানেলটা কাজ করা, গলাটা কিন্তু কাজ করা।
গলার কাজটা দেখছেন কত সূক্ষ্ম একটা কাজ, ধরলে একটা অন্যরকম একটা কি বলে আভিজাত্য লাগে।
ওয়া
আর এটা ওড়না, এটার সম্বন্ধে আপনি বলবেন ওড়নাটা কিরকম হয়েছে,
আমি যেহেতু হ্যাঁ ওড়নাটা দেখেন, ওড়না টার্সেল করা, দুই সাইডে কাঠপোড়ার ডিজাইনে কাজ করা, দেখছেন আনকমন টার্সেলগুলো।
দেখছেন? এটার দাম মাত্র 1350 টাকা।
1350 টাকা।
প্রোডাক্ট ভাই এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন কালার আছে, জাস্ট খালি আইসা পড়বেন।
জি
যেহেতু সামনে কিন্তু আমাদের যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু ঈদের প্রস্তুতি নিয়ে ফেলতেছে, তো ঈদে কিন্তু জর্জেটগুলোও চলে, তা আমাদের জর্জেটগুলো আসতে আসতে যে প্রোডাক্টটা আসছে ঈদ উপলক্ষে, এই দেখেন,
আচ্ছা আচ্ছা জি, ঈদ উপলক্ষে এটা নতুন চলে আসছে অলরেডি।
জি জি দেখছেন কাজটা কি, এই যে হাতায় কিন্তু কাজ হইব, এটা হাতাটা, প্যানেলটা অনেক সুন্দর।
দেখেন হাতায় কাজ, হ্যাঁ নিচে প্যানেলটা সুন্দর কাজ করে, কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, মাত্র 800 টাকা, 800 টাকা অফার।
ওয়া ওনার ডিজাইন মাত্র 800 টাকা। ভিউয়ার্স, এই মাল আপনারা সবাই নিয়ে নেন, আমি বলতেছি এটা ঈদে ধুমাইয়ে বিক্রি করতে পারবেন।
আরেকটা দেখাই, মাল্টির ভিতরে সুতার কাজ। আমার কাছে অনেক কোয়ালিটি আছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই।
চমৎকার একটা কালেকশন, এত সুন্দর ড্রেস মাত্র 800 টাকা, আমি কল্পনা করতে পারতেছি না।
আসলে ভাই বাস্তবে অনেক সুন্দর দেখা যায়, এখন ভিডিওতে কেমন আসে এই দেখেন, এই মালটা দেখেন তো,
ও ভাই রে ভাই, একদম ঈদের সেরা কালেকশন নিয়ে আসছেন অলরেডি।
সম্পূর্ণ সুতার কাজ, পুরা সুতার কাজ,
ফুল বডিতে কাজ, গলাটা সুন্দর ডিজাইন কাজ করা,
এরকম মাল্টি সুতার কাজ করা। এগুলা এবং মানে এবারই এটা ভাইরাল হবে আশা করি 100% আড়াই গজ।
সেলার হবে আড়াই গেছে 100 একদম।
এবং সেলোয়ার কাপড়টা অনেক আরামদায়ক হবে, অন্যটাও কিন্তু জামা ম্যাচিং সুতার কাজ হবে। অনেকে আছে কি মানে সিকোয়েন্সটা পছন্দ করে না, এটা এক একজন এক এক পছন্দ, এই জন্য সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
জি রাখতে হয় আর কি। হ্যাঁ এই দেখুন ওড়নাটা, ওড়নাটায় কিন্তু কাজ থাকবে, সাইডে কিন্তু কাজ থাকবে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
জি এই যে, জি জি পুরা বডিতেই কাজ।
আচ্ছা এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
এটার দাম 900 টাকা, 900 টাকা।
900 টাকা। 900 টাকা কাজ করা থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি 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 তাহলে সারাদিন দেখাইতে পারবো, আপনারা জাস্ট আমি একটা স্যাম্পল দেখাইলাম, দোকানে আসবেন, আইসা দেখা বুঝা তারপরে নেবেন।
জি জি। সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আমি তো নতুন ব্যবসা শুরু করব, আমার পুঁজি একটু কম, আমি সর্বনিম্ন কয় পিস নিতে পারবো, সব কিছু মিলিয়ে নিতে পারবো কিনা?
ভাই সর্বনিম্ন 5000 টাকা, মানে যারা একদম নতুন, মানে যাদের পুঁজি কম, শুধু 5000 টাকা।
5000 টাকা প্রোডাক্ট।
কারণ কি ভাই এর নিচে নিলে হয় না, কারণ কি আপনি মিনিমাম 10টা থ্রি পিসও যদি নেন 5000 টাকা বিল আইসা পড়ে, কারণ কম দামি বেশি দামি মিলাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আপনি শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সাফল্য দেবে।